36। তো দেখুন কীরকম বৃষ্টি হতেছে, যেরকম বৃষ্টি হচ্ছে তার সে বাতাসটা প্রচুর, ভয়ঙ্কর এক বৃষ্টি হচ্ছে। কারেন্ট চলে গেছে এখন আবার এই মুহূর্তে। দেখুন আপনারা কীভাবে বৃষ্টি হতেছে, ঝড় বৃষ্টি হয়। এরকম বৃষ্টি যদি হয় মনে করেন যে মামা মাথায় নষ্ট মামা, ওই কিরে ওই কিরে মধু আছে না, সেই মধু হচ্ছে। দেখুন গাইস, বাইরে না থাকলে বুঝতে পারতাম না, আমি ঘর থেকে জানলা খুলে ভিডিও করতেছি। দেখুন ভয়ঙ্কর বৃষ্টি, যেরকম বৃষ্টি পড়তেছে এরকম বাতাস ছাড়তেছে, অসাধারণ। এখন কখন চাল উড়ে যায় বলতে পারবো না। এই দেখেন, এই দেখেন, দেখতে পারতেছেন ভয়ঙ্কর বৃষ্টি। যারা হার্টের রোগী তারা আশা করি এইভাবে সরাসরি দেখবেন না। দেখুন আপনারা অবশ্যই দেখুন। তো আল্লাহ যেন সবাইকে মাপ দেয়, এরকম ভয়ঙ্কর বৃষ্টির মধ্যে যেন কিছু না হয় বলে। বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়া সোনার নুপুর, আঁকা বাঁকা মেঘ পথে কোন রূপসী হেঁটে যায়।